বাংলাদেশে ঘোরার জন্য কোনো আদর্শ জায়গা থাকলে সেন্ট মার্টিন দ্বীপ হলো এক নম্বরে আসে। সেন্ট মার্টিন দ্বীপে যদিও নতুন করে অনেক রুলস এবং রেগুলেশন তৈরি হয়েছে, যেটা হলো যে পর্যটকদের জন্য কিছুটা পেইনফুল হতে পারে যারা সেন্ট মার্টিন দ্বীপ লাভার। যেমন আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপটা ছিল স্বপ্নের মতো, এবং আমি যখন গিয়েছিলাম ওই সময় যে আমরা দু হাজার উনিশ সাল, সে সময় খুবই অল্প খরচে যেতে পারছিলাম। টেকনাফ হয়ে আমরা লঞ্চের মাধ্যমে গিয়েছিলাম। সে সময় টিকিটের দাম এবং বাকি যে ফেসিলিটিসগুলো ছিল ওখানে গিয়ে আমরা নেগোসিয়েশন করতে পারতাম হোটেলে গিয়ে। এখন ওই নেগোসিয়েশনের পথগুলো আস্তে আস্তে কম্প্রোমাইজ হয়ে গেছে, যেখানে আমাদের নির্দিষ্ট কিছু অ্যাপ অ্যাপের মাধ্যমে নির্দিষ্ট পয়েন্ট থেকে এবং নির্দিষ্ট শিপ ম্যানেজমেন্টের মাধ্যমে আমাদেরকে যেতে হচ্ছে। সেক্ষেত্রে আমাদের আসলে একটু খরচটা বেশি হয়ে যাচ্ছে। এখন আমার বন্ধুবান্ধব যারা গিয়েছে তারা আমাকে বললো আর কি। কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের এমন একটা জায়গা যা প্রতিটা মানুষের একবার হলেও জীবনে যাওয়া দরকার। আমি অনেক ফ্যাসিনেটেড ছিলাম। আমি জিওটেক অ্যান্ড স্ট্রাকচার আমাদের অফিস থেকে আমাদেরকে স্পন্সর করে নিয়ে গেছিলো অ্যানুয়াল ট্যুরের জন্য। আমরা আমাদের টিম সকলেই গেছিলাম, সেখানে আমরা অনেক মজা করেছি নিজেদের মতো। কিন্তু আমি অনেক জায়গায় ঘুরেছি, বান্দরবন, চিটাগাং, কক্সবাজার, সিলেট। পূর্ণিমা রাতে সাগরের বুকে হেঁটে চলাটা অনেক ফিল করা যায়। মানে সাগর থেকে অনেক সাগরের যেমন ক্র্যাবস আর বাকি অনেক কিছুই যারা মানে শব্দ করে, ভীষণ মজাদার। আমার কাছে মনে হয় যে আমাদের যে রুলসগুলো অ্যাপ্লাই করেছে আমাদেরকে এনভায়রনমেন্টালি ফিট করে রাখার জন্য হয়তো বা অনেক রুলস করা হয়েছে, তবে অনেক রুলের মধ্যে রুলসের মধ্যে যেন পর্যটকরা ঠিকমতো এবং সাশ্রয়ী দামে মানে তারা ঘুরে আসতে পারে, সেই ভাব ব্যবস্থাটাও পাশাপাশি করা উচিত। কারণ আগে যে আমরা ফ্যাসিলিটিসগুলো পেতাম অল্প কষ্টে, অনেকে অনেক কষ্টে নেওয়ার কারণে দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে যেতে পারছে না। অনেকে চায় যে ফ্যামিলি নিয়ে ট্যুর করতে, তখন একই ফ্যামিলির অনেকজন যেতে পারলে যে নিম্ন আয়ের মানুষজন বা সাধারণ লোকজনের ক্ষেত্রে এটা অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে। আমার মনে হয় কর্তৃপক্ষের এই জায়গাটা মানে ই করা উচিত ছিল। আমরা সেই সময় সেন্ট মার্টিন দ্বীপ থেকে ছেড়া দ্বীপে গেছিলাম বোটের মাধ্যমে। বোটের মাধ্যমে যাওয়ার সময় আমাদের যে ফিল, সেই ফিলটা অনেক ভালো লাগছিল। কারণ হলো ঢেউগুলো ছিল অনেক, মানে কি বলবো, আমাদের বোটের যে অ্যাডভেঞ্চার, ঢেউয়ের তালে তালে নিজেকে দলিয়ে দলিয়ে আর কি। পরে আমরা সেখানে গিয়ে ল্যান্ডিং করে সবার মন মতো বিভিন্ন পয়েন্টে গিয়ে ছবি তুলি। দৃশ্যগুলো এখনও মনে পড়ে, মানে আবার যেতে ইচ্ছা করে। এই বছরই যাওয়ার ইচ্ছা করেছিলাম কিন্তু সুযোগ হয় নাই। ইনশাল্লাহ পরের বছর যাব।